joy maa bipodtarini জয়। আজ আমাদের বাড়িতে মা বিপত্তারিণীর পুজো। এই যে দেখো মা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে পুজোর জোগাড় করছে। তো এইদিকে দুব্বা ঘাস মানে কেটে নিয়েছে। তো দুব্বা ঘাস দিয়ে এই যে দেখো এখন বসেছে ধাগা বানাতে। লাল সুতো দিয়ে দুব্বা ঘাস দিয়ে ধাগা বানিয়ে নিচ্ছে। এই ধাগা পুজো করিয়ে ধারণ করলে সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তো এই যে দেখো মায়ের ধাগা বানানো হয়ে গিয়েছে। মা এখন ফল আমন্য করছে, পুজো জোগাড় করছে। তো সকাল সকালই পুরোহিত মশাই আসবেন, ওই জন্য সমস্ত আয়োজন করছে। তো এই যে দেখো পুজোর সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গিয়েছে। পুজোর প্রসাদে রয়েছে ফল, এই যে মুগ কলাই, আর রয়েছে গুড়, আর এই যে মা বিপত্তারিণীর ধাগা, চাল, আলু, ধূপ, দক্ষিণা। এই যে দেখো মা এখন পুজোর থালা নিয়ে পুজো দিতে যাচ্ছে। তো পুরোহিত মশাই চলে আসছেন। আর আমাদের মানে যোগিনী মায়ের মন্দিরে, তোমরা তো জানো গাছতলাতে যোগিনী মায়ের মন্দিরে ওখানে পুজো হবে, সবারই মানে আমাদের ৮ ঘর মিলে পুজো হবে। তো এই যে দেখো পুরোহিত মশাই পুজোতে বসে পড়েছেন। তো এখন পুজো করছেন মায়ের।
ওং কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং মায়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গেস্তং হর দুর্গতিম এষা সচন্দন পুষ্পাঞ্জলি। ওং দুর্গে দুর্গে রক্ষণি স্বাহা। ওং হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ।
মায়ের পুজো হয়ে গিয়েছে, তো আমরা বাড়ি চলে আসছি। আর এই যে দেখো মা এখন রায়সোনার মাথায় মায়ের পুজোর চান জল দিয়ে দিল। আর এই যে মা এখন রায়সোনার হাতে মা বিপত্তারিণীর ধাগা বেঁধে দিচ্ছে। আর আমাদের বাড়ির ছোট্ট সোনা গোপাল সোনাকে মা দেখো এখন স্নান করিয়ে নিয়ে এই যে গোপাল সোনাকে সেবা দিয়ে মা গোপাল সোনার হাতে বিপত্তারিণীর ধাগা বেঁধে দিল। মা এখন মুড়ি খেয়ে রান্না বসিয়েছে, আর আমি এখন মুড়ি খেয়ে চলে আসছি চাল বাটতে। এই যে এই চালগুলো সকাল থেকে ভেজানো হয়েছিল, তো পিঠে বানানো হবে আজকে, মানে বিপত্তারিণীর দিন গুড়ের পিঠে বানাতে হয় চাল বাটা দিয়ে, চাল বাটা কি চাল গুঁড়ি দিয়ে। তো পিঠে বানাবো। এই যে দেখো এখন মিক্সিতে ভরে নিলাম চালগুলো। চলো এবারে সব চালগুলো বেটে নিই। বেশ বেশ মিহি করে চালগুলো বেটে নিয়েছি। চলো এবারে স্নান করে আসি, তারপর মায়ের ধাগা বাঁধবো হাতে। স্নান করে চলে আসছি। আর এই যে দেখো মা আমার হাতে এই যে ধাগা বেঁধে দিচ্ছে। joy maa bipodtarini, সকলকে রক্ষা করো, সকল বিপদ থেকে রক্ষা করো, joy maa. তো এই যে মা বিপত্তারিণীর ধাগা বেঁধে নিলাম হাতে। খাওয়া দাওয়া করে এই যে এখন দেখো চলে আসছি রান্না মেলায়। তো ঠাকুমা পিঠে বসাবে। এই যে দেখো চাল বাটাটা নিয়ে এসেছে, আর এদিকে রয়েছে গুড়, চিনি। তো দুটো জায়গাতে এখন পিঠের গোলনাটা গুলবে। তো মানে চিনি দিয়ে যেটা বানানো হবে সেটা বড়মশাইয়ের জন্য বানানো হবে, শুধু বড়মশাই নয় আমরাও খাবো। তবে বড়মশাই চিনির গুড় পিঠে খেতে ভালোবাসে, ওই জন্য চিনির বানানো হবে, ও গুড়েরটা পছন্দ করে না। তো এই যে দেখো ঠাকুমা এখন চিনি, তার সাথে চাল বাটা আর এই যে ময়দা দিয়ে দিলাম, তো ভালো করে মেখে নিচ্ছে। আর এইদিকে এবারে গুড়েরটা বানিয়ে নিচ্ছে, গুড় দিয়ে চাল বাটার সঙ্গে ময়দা গুড় ভালো করে মাখিয়ে দুটো ব্যাটার বানিয়ে নিল। এবারে পিঠে ভাজার পালা। তো এই যে তেল গরম করে নিয়েছে, আর এই যে দেখো ঠাকুমা একে একে পিঠে ভাজছে। আর এদিকে চিনির গুড় পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, এসে দেখি ঠাকুমার চিনির গুড় পিঠে ভাজা হয়ে গিয়েছে। আর এই যে এখন গুড়ের গুড় পিঠেগুলো ভেজে নিচ্ছে। ব্যাস তেলে দেওয়ার পর আওয়াজটা শুনলে বেশ সুন্দর লাগছে। আর এই যে একেবারে গুড় পিঠে লুচির মতো ফুলে উঠছে। ব্যাস গুড় পিঠে রেডি, চিনির গুড়ের সমস্ত গুড় পিঠে হয়ে গিয়েছে। এবারে সবাই মিলে গুড় পিঠে খাবো। আর মা বিপত্তারিণী সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।